শুধুমাত্র 6টি উপকরণ দিয়ে এই জিনিসটা আমি বানিয়ে দেখাবো, যেটা আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। এই জিনিসটা যদি চুলে ব্যবহার করি তাহলে কিন্তু একেবারে ম্যাজিকের মতো কাজ করে। আমি কিন্তু সপ্তাহে একবার হলেও এই জিনিসটা অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করি। এটা যদি নিয়মিত ব্যবহার করা হয় তাহলে কিন্তু মাসে 1 থেকে 2 ইঞ্চি চুলটা লম্বা হবে এবং ঘন হবে, নতুন চুলগুলো গজাতে শুরু করবে। চলুন এবার দেখে আসি কোন 6টি উপকরণ দিয়ে এই জিনিসটা আমি তৈরি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Sanjida Hamid ব্লগে সবাইকে স্বাগতম। এখানে কিন্তু আমি সব উপকরণগুলো নিয়ে চলে এলাম। এবার আমি এখানে নিয়ে নিলাম মেহেদি পাতা। এটা হচ্ছে আমাদের গাছেরই পাতা, এটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিলাম টক দই। টক দইটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। এরপর আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম। ডিম তো সবার বাসায় থাকে। ডিমটা কিন্তু আমাদের চুলের গোড়া শক্ত করতে অনেকটা সাহায্য করে। এরপর আমি এখানে নিয়ে নিলাম মধু। মধুটা কিন্তু আমাদের চুলটা একদম শাইনি করে দেয়। আমার যতটুকু প্রয়োজন অতটুকুই কিন্তু আমি মধুটা এখানে নিয়ে নিলাম। এরপর এখানে নিয়ে নিলাম মেথি। মেথিটা সব জায়গায় পাওয়া যায়। আর এই মেথিটা আমি হচ্ছে গুঁড়ো করে নিয়েছি যাতে আমার বাটাবাটিটার কোনো ঝামেলাই না থাকে। এটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু মেহেদির সঙ্গে এই মেহেদিটা সবসময় দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু আমাদের চুলটাকে একদম একটা শাইনি শাইনি ভাব নিয়ে আসে এবং আমার চুলটাকে সিল্কি করে। এরপর আমি এখানে নিয়ে নিলাম কালাকেচ্চা পাতা। এটা আপনাদের ওইখানে কি বলে ডাকে সেটা কমেন্ট করে জানাবেন। এখানে তো 6টি উপকরণ একসঙ্গে দেখতে পারলেন। এবার চলুন আমি চলে যাই বাটাবাটি করতে। আমি কিন্তু কালিকিচ্চা পাতাগুলো প্রথমে বেটে নিলাম। এরপর আমি নিয়ে নিব মেহেদি পাতা। কালিকিচ্চা পাতাটা কিন্তু আমাদের চুলটাকে একদম কালো করতে সাহায্য করে। এটা আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। এরপরে দেখছেন আমি কিন্তু মেহেদি পাতাগুলোকে সুন্দর করে বেটে নিচ্ছি। এটা একবারে মিহি করে আমি বেটে নিব। মেহেদি পাতাটা বাটতেও কিন্তু আমার একেবারে ভালো লাগে না, কারণ এটা হচ্ছে বাটলে হাতটা পুরো লাল হয়ে যায়। আমি কিন্তু কালিকিচ্চা পাতা বলেন এবং মেহেদি পাতা বলেন বাটতে কিন্তু একেবারেই পছন্দ করি না, কারণ মেহেদি পাতা বাটলে কি হয় আমার হাতটা একেবারে লাল হয়ে যায়। আমি তার এক সপ্তাহ আগেও কিন্তু আমি মেহেদি পাতাটা বেটে চুলে লাগিয়েছিলাম, আর দেখুন আমার হাতটা কিন্তু লাল হয়ে আছে। আমি এখানে একটু একটু পানি ব্যবহার করে সুন্দর করে মেহেদি পাতাটা বেটে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মেহেদিটা কিন্তু একেবারে মিহি হয়ে যাচ্ছে। আমি কিন্তু আরও এক বাটা দিব যাতে আরও ভালোভাবে মিহি হয়ে যায়। আমার কিন্তু বাটাবাটির কাজ শেষ। এবার আমি যে বাটিটাতে মধু নিয়েছিলাম ওই বাটিটাতেই মেহেদিগুলো তুলে নিব। অবশেষে মনটা একটু শান্তি পেল বাটাবাটির কাজটা শেষ করে। বাটাবাটি করতে কিন্তু আমার একেবারেই ভালো লাগে না, মনে হয় এটা অনেক কষ্টের কাজ। বাটাবাটি শেষ করে এবার কিন্তু মেহেদিটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা মিহি হয়ে গেছে। এবার আমি সব উপকরণ একসঙ্গে মিক্স করে এটা ব্যবহার করব। সব উপকরণ নিয়ে বসে পড়লাম এটাকে মিক্স করার জন্য। এখানে আমি নিয়ে নিলাম টক দই। টক দইটা দিয়ে দিব। এবার আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যে মেহেদিটা, ওই মেহেদিটা নিয়ে নিব।
আর এটাও দিয়ে দিব। এই মেথিটা কিন্তু আপনারা মুদি দোকানে পেয়ে যাবেন। আর আমি এখানে মেথিটা নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছিলাম, এখানে কিন্তু অনেকটা পানি বেঁচে গেছে। এই মেথির পানিটাও কিন্তু আমি ফেলবো না, এটাও রেখে দিব। এটা আমি রাতের বেলা অ্যাপ্লাই করব চুলে। আর এখানে আমি ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। আমি যখন আমার চুলে ডিম ব্যবহার করি তখন আমার চুলটা একেবারে সিল্কি হয়ে যায়, চুলগুলো তখন ধরতেও অনেক বেশি আরাম লাগে। আমি কিন্তু একে একে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসঙ্গে মিক্স করে নিব। আপনারা এভাবে একটা চামচের সাহায্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেবেন। আপনারা কিন্তু জবা ফুলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে জবা ফুল ছিল না বিধায় আমি আর দেখাতেও পারলাম না, এখানেও অ্যাড করতে পারলাম না। জবা ফুলও কিন্তু আমাদের চুলটাকে ঘন এবং কালো করতে অনেক বেশি সাহায্য করে। যে মেহেদির পানিটা রেখে দিয়েছিলাম, এটা কিন্তু আমি রাতে ঘুমানোর আগে একটা স্প্রে বোতলের সাহায্য এটা মাথায় অ্যাপ্লাই করব। আমার এই হেয়ার প্যাকটা কিন্তু চুলে লাগানোর জন্য পুরোপুরি রেডি। আমি এই হেয়ার প্যাকটা চুলে লাগানোর 1 থেকে 1.5 ঘন্টা পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। আমার ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করবেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।